হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। অনেকদিন পর আপনাদের জন্য গ্যারেজ আপডেট নিয়ে হাজির হয়েছি। আসলে অসুস্থতার কারণে এবং বিভিন্ন ব্যস্ততার জন্য গ্যারেজ আপডেটগুলো আর আগের মতো দেওয়া হয় না। তো আজকে আমি যে গ্যারেজটিতে এসেছি এটি হলো জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বর্তমান জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বেশ কয়েকটি কোম্পানির গাড়ির কাজ চলছে, যার মধ্যে অন্যতম হচ্ছে শ্যামলী পরিবহনের দুই ইউনিট হাইগার চেসিসের উপরে দুই ইউনিট এসি গাড়ির বডি তৈরির কাজ চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান এই অবস্থায় রয়েছে, তথা বডিটি দাঁড় করানো হয়ে গিয়েছে। এখন পেইন্টের কাজ শুরু হবে কয়েকদিন পরে এবং ভিতরে ডেকোরেশনের কাজ শুরু হবে। তো শ্যামলীর এই গাড়িগুলো বেশ কয়েক মাস আগেই ঢুকেছিল, কিন্তু গাড়িগুলো কাজ হতে আসলে দেরি হচ্ছে। আর এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো জেদ্দা এক্সপ্রেসের স্লিপার কোচ। তো এই গাড়িগুলোরও আসলে বডি কমপ্লিট, কিন্তু রেজিস্ট্রেশনের সংকটের কারণে গাড়িগুলো ডেলিভারি দিতে দেরি হয়ে যাচ্ছে। গাড়িগুলির কাজের কোনো অগ্রগতি আপাতত দেখা যাচ্ছে না। আর এইখানে যে তিনটি গাড়ি দেখছেন, এই তিনটি গাড়ি হচ্ছে শ্যামলী পরিবহনের, যার মধ্যে প্রথমটা অর্থাৎ বাম দিকের প্রথমটা হচ্ছে হাইগার ইকো ক্লাস হওয়ার কথা। আর এই দুটি হচ্ছে শ্যামলী এসপি সেকশনের আর এম টু স্লিপার কোচ। আর এখানে একটি অশোক লেল্যান্ড চেসিসের উপরে একটি sleeper coach suite class coach গাড়ির কাজ চলছে। গাড়িটি কোন ব্যানারে যুক্ত হবে এটা এখনও নির্ধারণ করা হয়নি, তবে গাড়িটি কমপ্লিট হলে তারপর হয়তো যে কোনো একটা ব্যানারে হয়ে এটাকে সার্ভিস দিতে দেওয়া দেখা যাবে। জিপিতে হয়তো চলবে আর কি। সম্ভবত যেহেতু সামনে কক্সের সিজন আসতেছে, তো হয়তো কক্সবাজার রুটেই ঢুকতে পারে। এছাড়া টুকটাক বলতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির গাড়ির কাজ হচ্ছে। গ্রামীণ ট্রাভেলসের এই গাড়িটি বেশ কয়েকদিন আগে অনেক আলোচনা সমালোচনার পাত্র হয়েছে এই গাড়িটি। এটিও জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকেই বের হয়েছে। এই গাড়িটি আপনারা দেখেছেন এবং এটার আপডেটও দেওয়া হয়েছিল। তো এই হচ্ছে জুয়েল ইঞ্জিনিয়ারিংয়ের অবস্থা। তো আজ ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।